এটা কালার আছে 30টা ডিজাইন হইব। এই যে ভাইয়া এগুলো সব জমজম, এগুলো সব এটাই যথেষ্ট।
শনিবার বাদে সব আসবেন।
হ্যাঁ এই দেখেন এগুলো পাখি, এই যে পাখি লোগো,
এই যে দেখেন আর একটা 750 ডিজাইনটা কত সুন্দর, কারণ
এই যে 750। 20টা নেবেন 50টা ফেরত আনবেন। ওই মাল আমার মাল 2 পিস থাকলে আমি ফেরত অ্যাকসেপ্ট করি। আর ডি 3 পিস ডিজিটাল প্রিন্টের, এটা ওই যে আপনার জমজমের কোয়ালিটি কোড আপডেট আসবে, পাকিস্তানি জমজম ডিজিটাল।
দেখি দেখা একটু
এই যে ভাইয়া কত?
কত সুন্দর। হ্যাঁ,
550 টাকা ভাই। যদি মাল 20টা নেবেন 50টা ফেরত আনবেন। ওই মাল আমার মাল 2 পিস থাকলে আমি ফেরত অ্যাকসেপ্ট করি।
আসসালামু আলাইকুম ভাই, রাসেল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই সামনে তো কোরবানি ঈদ আসতেছে, তো কি ভিউয়ার্স জন্য কি আয়োজন করছেন?
হ্যাঁ ভাই কুরবানি ঈদ আরেক হইলো দেশে প্রচন্ড গরম, এই জন্য আমার ভাই সবসময় সুতি কালেকশন, আমি এটার উপরে নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ
আমার কাস্টমার ইনশাল্লাহ সব সুতি কাপড় চায়, আমি সবসময় সুতি বেশি, এটা কোনো মাইন্ড নেই ভাই।
হ্যাঁ ভাই, গরমে তো অস্থির হয়ে গেছে, আমিও তো ঠিক মতো ভিডিও করতে বিভিন্ন
যে গরমের জন্য ভাই আজকে আনছি ভাই সব সুতি কালেকশন ইনশাল্লাহ।
42.5 ডিগ্রি মানে তাপমাত্রা 42 দশমিক।
হ্যাঁ দেখেন এগুলো এই যে সব আমার কাস্টমার সব টু পিস চায়, আমি সব বেশিরভাগ টু পিস আনছি। যে এগুলো সব ডিজিটাল টু পিস মাত্র আইছে, কালার বাই কালার, একজন 10 টাকা কালার নিতে পারবো, সমস্যা নেই।
2 পিস 2 পিস। তাই তাই কেউ যদি চায় যে কোনো বান্ধবীরা পরবো, দেখা যায় যে তারা কিন্তু কালার নাকি তাই না?
হ্যাঁ যে কোনো কালার একটা কালার 10 পিস নিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ আপনি এক কালার 20টা নেবেন নিতে পারবেন, সমস্যা নেই। আমি মাল ঘরায় বেচতে পারবো, সমস্যা নেই।
তো তো ভালো ভালো সুযোগ।
আপনি বলবেন এই কালারটা 100 দেন, আমি দিতে পারবো, অসুবিধা নেই ইনশাল্লাহ।
তাই অফার থাকবে আজকে।
ইনশাল্লাহ অফার থাকবে।
আর দোকানের নামটা ঠিকানা বলেন।
মেসার সানমুন 3 পিস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, 596 নম্বর দোকান।
নিচতলায়।
হ্যাঁ সাত মার্কেটের নিচতলা, এটা সবাই জানে।
হ্যাঁ,
মঙ্গলবার সাদা এখন 3 পিস বেচা নিষেধ। আমার দোকানে এসে বলবেন সরাসরি, মঙ্গলবার দিন বুধবার দিন প্রতিদিন খোলা, শনিবার দিন ছাড়া।
আগে মঙ্গলবার দিন ছাদে থ্রি পিস বিক্রি হতো, কিন্তু কোম্পানি হয়েছে দেখা যায় যে ভালো ভালো দোকানদাররা, ফ্রেশ দোকানদাররা দেখা যায় তাদের দোকানে বিক্রি হয় না, এই জন্য ছাদে কিন্তু থ্রি পিস বেচা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাইয়ের দোকানে কিন্তু আসবেন, এটা হলো নিচতলায়।
মঙ্গলবার দিন যারা আসবেন তারা ফ্যানের নিচে বই আরামে, রোদ্রের মধ্যে কোনো ঝামেলা নেই, আরামে বসে মাল পাইছে লয়ে যাবেন ইনশাল্লাহ।
এইটা ভাইয়ের দোকান কিন্তু, এটা দেখেন এখানে চলতেছে দোকান, এই দোকানে আসতে পারবেন। আচ্ছা, হোম ডেলিভারি থাকবে
হোম ডেলিভারি 2 পিস নিলেও দিব আজকে ইনশাল্লাহ, 2 পিস।
তাই? আর
আপনার টাকা আপনি যদি 1 পিস নেন আমি সমস্যা নাই, দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুই পিস দেবেন না?
2 পিসে দেবো হোম ডেলিভারি, সমস্যা নেই।
তাই সর্বনিম্ন দুই পিস দিলে দেখা যায় ডেলিভারি চার্জ দিলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ আপনি দিবেন, সমস্যা নেই, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি দিয়ে শুরু করবেন দেখান।
হ্যাঁ জমজমের দেখাই প্রথম, বিসমিল্লাহ।
রাসেল ভাই কিন্তু অনেক ভালো একটা লোক, আমি ব্যক্তিগতভাবে তাকে অনেক ভালো জানি, মন মানসিকতা অনেক ভালো।
হ্যাঁ এই যে জমজম 3 পিস এটা ভাই, এটা এটা হ্যাঁ এটা আগের ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটা চলে সবসময়, এটা অনেক বেচছি আবার ব্যস্ত আছি নেয় মানুষ।
জমজম থ্রি পিস,
এটা আপনার হ্যাঁ 600 টাকা, 600 টাকা।
এই জন্যটা 600 টাকা জমজম।
জামা ওড়না 3 পিস। এই যে কালার, 4টা কালার থাকবে। এই সালোয়ার এটা আপনার 2 গজ 6 গিরা থাকবে ভাই।
সালোয়ার কয় গজ? 6 গিরা থাকবে, আড়াই গজ থেকে একটু কম।
হ্যাঁ 2 গজ 6 গিরা থাকবে, ম্যাচিং সালোয়ার। না 2.5 গজ আমি বলবো না, 6 গিরাতে 6 গিরাই ভালো।
হ্যাঁ,
যদি 2.5 গজ থাকে এটা আপনার ভালো।
6 গিরা তো অনেকে 6 গিরা অনেকে আড়াই গজ বলে, সোয়া গজ অনেকে আড়াই গজ বলে, কিন্তু ভাই কিন্তু এটা বলে না ভাই, সত্য কথা।
600 টাকা ইনশাল্লাহ। না আমার দরকার নাই, ওইটাকে আমি বইরা দিব 2 গিরা।
জমজম থ্রি পিস ভালো মানেরটা 600 টাকা।
হ্যাঁ এটা কালার আছে 30টা ডিজাইন হইব। এই যে ভাইয়া এগুলো সব জমজম, এগুলো সব এই যে বান্ডেলগুলো সব জমজমের।
জমজম সুতি কোয়ালিটি কিন্তু গরমে গরমে কেউ ওই সিল্কেরটা না কেনাই ভালো, আবার জর্জেট না কেনাই ভালো, বিক্রি করতে পারবে না কিন্তু, কারণ
সব সুতি 600 টাকা একবারে। এই যে এটা কুরবানি ঈদের কালেকশন, একবার নতুন ডিজাইন সব।
এই গরমে কিন্তু সুতি চলবে।
এই যে হ্যাঁ, এটা চারটে করে কালার থাকবে। আমি প্রতিটা ডিজাইন দু একটা দেখাবো। ভিডিও শর্ট শর্ট ভিডিও আমি পছন্দ করি, আমি কথা বেশি বলি না। দেখেন এই যে না,
চাপাবাজি মোটে আমার পছন্দ না। 600 টাকা পেয়ে যাবেন জমজম।
এই যে ওনাগুলি খুব সফট কাপড়ের মধ্যে হইব, হ্যাঁ সফটের মধ্যে হইব।
অনেক সফট।
ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর আছে। আবার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিয়ে অন্য অন্য ডিজাইন থাক চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ
প্রতিটা ডিজাইনে চারটে করে কালার থাকবে। স্ক্রিনশট দিয়ে রাখেন আজকে এগুলা। আর গরমের মধ্যে মনে করেন যেগুলো চলছে ভালো।
হ্যাঁ, এগুলো নরম কাপড়, সফট অনেক,
ওনাগুলো বহর বড়, এরকম জমজম লেখা থাকবে। ডিজাইন আছে আজকে অনেক ডিজাইন আছে।
সুপার সুইস কটন।
এই যে যারা একটু বড় ফুলের মধ্যে সবসময় রিকোয়েস্ট করেন বড় ফুলের মধ্যে, এই যে এই যে
এই যে সূর্যমুখী, সূর্যমুখী বড় ফুল 600।
600। আজকে ভিডিও দেখেন অনেক মজা আছে সামনে, কেউ টাইম না দেবে না ভিডিওটা, অনেক সুন্দর জিনিস আছে।
তাই এই দেখেন, এই যে।
আমার ভিডিও লাস্টে মজা থাকে জানেন ওই।
হ্যাঁ, তারপর দেখেন
এই দেখেন এই যে কালারগুলো, এই যে বড় ফুলের মধ্যে যারা পছন্দ করে এক ফুলের,
সূর্যমুখী, কত সুন্দর ফুলটা, 600 টাকা এগুলো।
হ্যাঁ এই যে ওড়না সফট, একবারে সফট কাপড়ের মধ্যে।
কাপড়টা অনেক ভালো।
সস্তায় বেশি না নিয়ে 20 পিস নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। এই দেখেন কালার,
তারপর দেখেন
এই যেটা ওড়না,
এই যে
সুন্দর মাল। এই যে এটার আরেকটা কালার। এবার দেখা ভাই পাকিজা,
পাকিজা,
পাকিজা, পাকিজা তো গত ভিডিওতে আমি প্রচুর মাল বেচছি।
পাকিজা ডিজিটাল জমজম
হ্যাঁ এই যে পাকিজা লোগো থাকবে পাকিজার, সমস্যা নেই।
পাকিজা থাকবে যে
650 টাকা। জি এটা 650।
650 পাকিজা।
এটা কিন্তু পাকিজা সুতি, লোন না।
হ্যাঁ সত্যি কিন্তু এটা পিওর সুতির মধ্যে কিন্তু এটা 650 পাকিজা।
650।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, এগুলো হালকা কালারের মধ্যে থাকে বেশি, স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো দেখেন, স্ট্যান্ডার্ড ডিজাইন এগুলো 650 পেয়ে যাবেন পাকিজা।
হ্যাঁ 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 650,
বাইরে কাছে সব সুতি কোয়ালিটি, সব সুতি কোয়ালিটি, দেখেন পেটি পেটি মাল।
সব সুতি।
এই যে
ভাই আমাদের কোনো বাসায় বসে ভিডিও না কিছু না, আমাদের দোকান আছে নিজস্ব।
হ্যাঁ,
আপনার সারা সপ্তাহ পুরো সপ্তাহ খোলা থাকে, শুধু শনিবার ছাড়া। আপনি গাউসিয়া মার্কেট এরকম একটা মার্কেট, আপনি এখানে আসলে এ টু জেড কাপড়ের জগতে সব কিছু পাইবেন, গামছা, শাড়ি, লুঙ্গি সব এই মার্কেট, এক মার্কেটেই যথেষ্ট।
সারা সপ্তাহ শনিবার বাদে সব আসবেন।
হ্যাঁ এই দেখেন এগুলা পাকিজা থ্রি পিসের।
মঙ্গলবার দিন হাট বার, মঙ্গলবার কিন্তু ভোরবেলা 6টা থেকে কিন্তু শুরু হয় দোকান খোলা, 6টা থেকে খোলা পাবেন।
এই যে সাদা বাহার, সাদা, এই যে সাদা সাদা,
সাদা বাহার কত সুন্দর দেখেন, সাদা বাহার
এটা কিন্তু অরিজিনাল পাকিজা।
সিল থাকবে পাকিজা, পাকিজা পাকিজা ডাইং করলে কি রং, রং সম্পূর্ণ পাকা থাকে পাকিজার।
জি পাকিজা থাকবে লেখা, ওনায় থাকবে, জামায় থাকবে পাকিজা। হ্যাঁ এটা সেটিং মাল কিন্তু পাকিজা, 650 পাকিজা। সেম ডিজাইন যদি অন্য অন্য কোম্পানি করে থাকে 600, 580 এরকম করে থাকতে পারে, কিন্তু পাকিজার একটা ব্র্যান্ড আছে ও 650 টাকা। যে কালারগুলো, এই যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি সব খুলে দেখাবো না, আমি ভিডিও করি সবসময় অল্প ভিডিও। দেখেন এই যে কালার অনেক সুন্দর।
650। বিভিন্ন কালার ডিজাইন থাকবে। এই যে সম্পূর্ণ পাকা সাইজ ওনাটা।
এই জন্য এবার দেখে আরি কাজ 580, জামা ও নারী থাকবে 580 টাকা অনলি।
আরি
এই শেষ।
580 টাকা আরি পাবেন,
মনে করেন যে এখন থেকে কাপড়ের দাম বাড়তেছে, যাই হোক, হ্যাঁ 580 টাকা অনলি।
দাম কিন্তু বেড়ে যাবে।
আরি কাজ করা জামাই ওনার ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ। এই যে চারটা করে কালার থাকবে, তিনটা দেখাইতেছি, দুইটা দেখাইতেছি, দেখেন।
এই যে একটা কালার,
সালোয়ার থাকবে ম্যাচিং এ। এই যে ওড়না,
এই যে
ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না।
অনেক বড় ওড়না।
এই যে আরেকটা কালার এটা,
এই যে একটা কালার। তারপর দেখেন সুতায় কাজ করা, দেখেন এই যে,
এই যে এটা হলো সুতায় কাজ করা। এই যে
এই যে বিভিন্ন।
এটা রেট কিরকম? এটা তো 900 টাকা বেচা যায় ভাই।
হ্যাঁ,
না না, 750 টাকা ওই আগের দাম 750।
750 আগের দামই
সুতায় কাজ থাকবে পুরো বডিতে প্লাস ওড়নাতে 750।
750। এই দেখেন কাজগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে আরেকটা ডিজাইন। অনেকে সিকোয়েন্সের একটু সমস্যা করে, কেউ যদি কাজ সুতায় কাজেরটা চাইতেছে, হ্যাঁ এই যে এটা আপনার কাজেরটা নিতে পারেন, 750 রাখলাম পাইকারি রেট।
হ্যাঁ, সিকোয়েন্স গায়ে বিন্দে নাকি বাচ্চা কাচ্চা করলে হলে এই জন্যে।
এটা হাজারের উপরে বেচা আপনি আপনার কাস্টমার কইয়ে নিব, আপনার ই করতে হইব না। এই যে অনেক সুন্দর মাল, 750।
অনেক সুন্দর। 750।
জি কালার থাকবে ম্যাচিং করে চারটে করে কালার। হ্যাঁ এই যে আরেকটা কালার, এটা 750।
50।
সালোয়ার ভালো, জামা ভালো, ওড়না ভালো। এই যে দোকানে তো 1500 টাকা বেচে, ওইটা করে লাভ নেই।
এই দেখেন, এই যে 750 আরি করা,
হ্যাঁ, আপনারা নেবেন 750, আর লাগবে আপনারা 100-200 লাভ করবেন, এর বেশি লাভ করেন না।
এটা সিকোয়েন্স।
হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্সের
এই যে দেখেন সিকোয়েন্সে থাকবে এটা
সেম প্রাইসে দিয়ে দিই, এটা 750।
750, বিবেকের সিকোয়েন্স 750।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে একটা
এই যে আপনার একটা কালার, এটা 750,
750-এর, 750-এর। এই যে দেখেন আর একটা 750-এর ডিজাইনটা কত সুন্দর, ভারী কাজ করা, কিন্তু ভারী কাজের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাত্র 750 টাকা।
এই যে 750। হ্যাঁ, এটা খুব ভারী কাজ, 750।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
100, 200, 300 পিস যারা নেবেন তারা একটা যোগাযোগ করবেন, দেখি কিছু করা যায় কিনা।
যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন তাদের জন্য কিন্তু 100 পিস নিলে কিন্তু ছাড় আছে, সেটা কিন্তু ভাই ভিডিওতে বলে দেবে, এই সরি ভিডিওতে না সরি, তাকে কল দেবেন, সে আলোচনার সাপেক্ষে কিন্তু চেষ্টা করবে কম রাখার।
750 টাকা যারা। হ্যাঁ হ্যাঁ, জি। হোলসেলার যারা নিতেছে 100-200 পিস করে নেয়, কিন্তু তারও যদি কেউ বেশি পিস করে নেয় যে আমার 100, 200, 300, 400, 500 পিস লাগবে, তারা একটা যোগাযোগ করবেন।
হ্যাঁ, তার আলোচনা করেন যে আমি ভাই 200 পিস নেবো, আমার জন্য কি করতে পারেন, তখন ভাই হ্যাঁ আবার যোগাযোগ করেন, যে কোনো থ্রি পিসে ভাই কমাই দেওয়ার চেষ্টা করবে বেশি নিলে।
আর যদি আমি কিছু ছাড় দিতে পারি সেটা আমি, এটা 750 টাকায় বেচা লাগে, একবারে 750 টাকায়। এবার দেখায় ভাই, এই যে 50 ডিগ্রি 70 ডিগ্রি তাপমাত্রা তাদের জন্য আসছি, এই তাদের জন্য আনছি, এই যে হ্যাঁ একবারে সফট।
কি তাপমাত্রা, হ্যাঁ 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 সফট,
এটা নিয়ে আজকে হাজির নাইলে আজকে ভিডিও হতো না। এই যে এটা কিন্তু টু পিস, হ্যাঁ হ্যাঁ, এই যে টু পিস না, এটা হলো ডিজিটাল প্রিন্টের, ওরা নিজস্ব কারখানা আমাদের।
একদম অনেক সফট টু পিস। এটা জমজম
এই যে
ডিজিটাল টু পিস,
ARD 3 piece digital প্রিন্টের। এটা ওই যে আপনার জমজমের কোয়ালিটি করতে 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 আপনি 350 লয়ে পড়ছে, 400 লয়ে পড়ছে, ওইটা আমরা চাই না। আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভালো কাপড় দিয়া, হ্যাঁ, এটা নিজস্ব ব্র্যান্ডের মাল, ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
একদম
এটা কিন্তু ভাইয়া টু পিস।
জমজম তো দেখা আপনার পেটের লেগে জমজম লাগে
হ্যাঁ, এখন এই গরমের মধ্যে যারা ডিজিটালের টু পিস নেন ভালো হবে। প্যান্টের কাপড়টা যদি আপনারা ম্যাচিং করে নিতে চান পরে আমার সাথে একটা যোগাযোগ করবেন।
ভাই। ওনাটা কি মিলছে ডিজাইনে? ওনাটা কি মিলছে কালারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারা কারা মিল, কারা কারা আপনার ই করবেন, থ্রি পিস নেবেন, সেটা আমার সাথে পরে যোগাযোগ করবেন।
এই যে
আমি এখন টু পিস বেচতেছি কোম্পানি থেকে, সব টু পিস আমি করাই আনতেছি এই কালার দিয়া। এই যে এই দেখেন কালারগুলো, এগুলো টু পিস হবে, digital two piece.
টু পিস, digital two piece,
প্যান্টের কাপড় আপনারা গরমের মধ্যে বয়েল দিবেন, পপলিন দিবেন, এটা আপনার একবার উন্নত মানের টু পিস।
এটা যা দেন। এই দেখেন, এই যে ওনাটা টু পিস
এগুলি রেট কিন্তু আজকে একবার সীমিত প্রাইস দিতেছি ভাই, কোনো 600 নাই, 500 নাই, কিছু নাই, 480 টাকা অনলি টু পিস, অনলি 480 টাকা।
কত? মাত্র 480,
টু পিসের কাপড়গুলো আপনি দেখলে, হ্যাঁ, এটা কিন্তু আমি ওই যে থ্রি পিস করে 750 টাকা বেচলে আপনি নেবেন, এটা সেই কাপড়, ওই ধরনের কাপড় এটা।
480 টাকা। অনেক ভালো কাপড়।
হ্যাঁ, অনলি 480 টাকা। এই যে আপনি ওনাগুলো ধরেন ভাই, যারা নাকি এই গরমের মধ্যে এটা বাটিক থ্রি পিসের তো উন্নত আমি মনে করি, এটা অনলি 480 টাকা টু পিস।
480, 480। হ্যাঁ হ্যাঁ, 120 টাকা দেবো, 600 টাকা রাখবেন।
আপনারা প্যান্টের কাপড় দেন না, আপনার ইচ্ছা মতো কি দিবেন আপনার ইচ্ছা। আর কালারগুলো কি আনছি ভাই দেখেন, এটা মহুত কালার না, এটা ভাই হায়াত কালার আনছি, দেন এই যে একবারে। আপনি বলেন যে কোন ডিজাইনটা 100 পিস লাগবে, আমি দিতে পারবো, সমস্যা নেই। এই যে
480।
480 টাকা অনলি। এই যে কালারগুলো,
এই যে একটা ডিজাইন।
এই যে ডিজাইনটা, ইসলামপুরের কোয়ালিটি বলতেই সুন্দর, বুঝছেন? এই যে আরো ডিজাইনগুলো খুললে মানে একটা চেয়ে একটা সুন্দর বেশি।
480 টাকা। দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের টু পিস।
480 টাকা টু পিস। এত উন্নত কাপড় এটা, এটা কিন্তু এত উন্নত কাপড়, কাপড় দিয়ে দেখেন 6 মাস 1 বছর পরবো নষ্ট হইব না এটা কাপড়, কোয়ালিটি খুব ভালো।
কাপড় ভালো মানের কাপড়।
আপনারা বলবেন যে ভাই 220 টাকা তো থ্রি পিস পাওয়া যায়, ওইসব ডায়লগ আমার কাছে কইেন না, ওইসব ইউটিউবার আমি পছন্দ করি না, ওইসব দোকানদার আমি বেশি না, ওই মালও আমি বিক্রি করি না।
ওইসব কাস্টমাররা হ্যাঁ
এগুলি 480 টাকা নিয়ে আপনি 1000 বেচেন থ্রি পিস করে, আপনার ব্যাপার। কিন্তু আপনার মস্তিষ্কে ধরতে হইব ভালো কাস্টমার, ভালো জিনিস বেচেন, ভালো কাস্টমার হইব আপনার।
লট জট বেচবেন, কাস্টমার ঝগড়া করবো, অনেক সময় ফিকে ফেলা যায় দোকানে।
হ্যাঁ ভালো না, হ্যাঁ
এই দেন আপনার থ্রি পিস।
হ্যাঁ 20টা নেবেন 50টা ফেরত আনবেন, ওই মাল আমার মাল 2 পিস থাকলে আমি ফেরত অ্যাকসেপ্ট করি।
কারণ ওই যে
আপনি আমার ভিডিওর কমেন্ট দেখেন, 2 পিস মাল ফেরত নিব, ওইটা আমি আনি, সমস্যা নেই। এই দেখেন,
পিসি কাপড়ের মালগুলো 220 টাকা করে পায়, 220 টাকা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ ওই ব্যবসা আপনি করেন না, মানুষের ঠকায়েন না, তাহলে আপনার উন্নতি হইব না।
পরে নিয়ে বিক্রি করতে পারে না, পরে 10 দিন পরে নিয়ে আসে।
হ্যাঁ এই দেখেন কালার
কিন্তু আর এই মালগুলো নিলে কিন্তু আর ফেরত আনতে হবে না, কারণ
ফেরত, আপনি আবার অর্ডার করার আগে আমার মাল শেষ হয়ে যায় আমার।
এগুলো দেখার সাথে সাথে কাস্টমার চয়েস করবে।
অনলি 480 টাকা টু পিস রে ভাই, কি আগুন।
480।
এই দেখেন আর ডিজাইন,
এই যে কালার,
এই দেখেন,
এই দেখেন অনেক সুন্দর কালার হলো 480। এগুলো একটা থ্রি পিস কিন্তু 700 টাকার নিচে না, থ্রি পিস করলে 700 টাকা লাগবে।
হ্যাঁ এই দেখেন কাপড় ভাই, আপনি কাপড় হাতে পাইলে আপনার মনটা জুড়ে যাইব। আপনি কম দাম দিয়ে নিছেন, নেওয়ার পরে দেখেন আপনার মন ভালো না, টাকা জিনিসেন। এই যে দেখেন কালার, সব কটা ইসলামপুরের ডিজাইন।
নেবেন কম দামিটা নিয়ে আসে দোকানদার দেখাইলেন,
হ্যাঁ দোকানদার ভালো না, ইউটিউবার ভালো না, এই ভালো না, আপনারা নেন কে কম দামের জিনিস, এগুলো নেন।
কম দামি জিনিস নেবেন না, একটু ভালোটা নেন।
জিনিস দেখেন, এই যে
সস্তা কিনলে ভালোটা কীভাবে দেবে?
ভিডিওর 15 দিন পরে মানুষ আমার ফোন দেয়, ভাই এই মাল আছে, আমার মাল এক সপ্তাহ যায় না ভাই, এক সপ্তাহ যায় না।
হ্যাঁ, তাহলে
অনেক কই ভাই এই ডিজাইনগুলো নাই, মন খারাপ করবেন না।
যাদের ভালো এলাকা শোরুম আছে, যারা রুচিসম্মত পোশাক বিক্রি করেন, তারা কিন্তু এই দোকান থেকে নিতে পারেন।
হ্যাঁ
মহল্লার ভিতরে অনেকের কিন্তু দোকান আছে যারা একটু ভালো চায়।
এই আপনার বাসায় এখন আর মানুষ কম দামি জিনিস পরে না। এই দেখেন,
আপনার স্যালোয়ার নিজের ইচ্ছা মতো স্যালোয়ারটা আপনি ই করে নেবেন, তাহলে কিন্তু এটা ভালো একটা থ্রি পিস হয়ে যাবে তখন আপনি।
এই যে কালার দেখেন আজকে,
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
480 টাকা, আমি 520 টাকা দিলাম বলে বলতেছি না, আমার 10 টাকা লাভ হোক, কাস্টমারের লাভ বেশি হোক।
এটা দামি থ্রি পিসের টু পিস।
হ্যাঁ এবার দেখাই যাদের এটা হচ্ছে আরো উন্নত লাগবো। এই যে এটা হলো আপনার নাম কি, Pakistani Zamzam digital,
Zamzam digital, Pakistani Zamzam.
Pakistani Zamzam, Pakistani Zamzam digital. এখন থেকে সব প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট আসবে পাকিস্তানি জমজম ডিজিটাল।
দেখি দেখা একটু,
এই যে ভাইয়া, এই যে Pakistani Zamzam digital print,
Pakistani Zamzam digital print.
এটা রেট হচ্ছে অনলি 550 টাকা 2 পিসই।
2 পিসে 550।
হ্যাঁ, এই যে এটা ওনারা ভাই একটু ধরতে হইব,
ও রে, কাপড় তো অনেক ভালো।
যাদের ওজন 3 মনের উপরে আছে যোগাযোগ করবেন। এই যে আপনার 550 টাকাতে আপনারা এক ভরি স্বর্ণ দিয়ে দিচ্ছে যেতে, তাও কি পাকিস্তানি জমজম ডিজিটাল, এই প্রথম বাজারে আসছে।
2 পিস 550, পাকিস্তানি জমজম।
এটা কিন্তু পিওর সুতি কাপড়, একটা সুতা এটার মধ্যে লোন নাই, পিওর সুতি। সুতি তো বুঝেন,
চিকন সুতা, 80 80 80 80 সুতার মধ্যে কিন্তু এগুলো
আর চিকন সুতা 80 80। এই দেখেন কত, 550 অনলি, একদম বেক্সির চাইতে উন্নত 2 পিস।
একদম বেক্সি কোয়ালিটির মতো, বেক্সি কোয়ালিটির মতো সুতা আছে, চিকন সুতা।
হ্যাঁ, নাম কি পাকিস্তানি, পাকিস্তানি জমজম কালেকশন। এই যে
Pakistani Zamzam digital Swiss cotton.
মাঝে মাঝে 2 পিস কয় এক মাস দেরিতে আমি ভিডিও করি মাঝে মাঝে, কিন্তু মাল ভালো না হলে আমি প্রতিদিন ভিডিও করি না, এটা আপনারাও জানেন।
না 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 না
যারা আসলে ভিডিও দেন না কে আবি জাবি দিয়ে ভিডিও করে লাভ আছে, এই ধরনের মাল দিয়ে ভিডিও করি, এই জন্য আমি এক মাস পরে ভিডিও করি, 15 দিন পরে ভিডিও করি, সমস্যা নাই তো।
না,
এই যে কত, 550 টাকা ভাই।
কত সুন্দর, হ্যাঁ
যদি মাল না নেন সেটা আপনার ব্যাপার, নিলে আমি আশা করি আপনার ভালোই। এই যে ওনাগুলো দেখেন,
অনেক বড় না। তারপর দেখেন
3 মাস আগের, 5 মাস আগের, 6 বছর আগের মাল দিয়ে ভিডিও কইরা ভাই এক বস্তার দাম এত, 20 পিসের দাম এত, 10 পিসের দাম এত, এই ভিডিও করি না। 10 পিস 2000, এটা না। এই যে
এই কত সুন্দর দেখেন ডিজাইনটা।
বড় ভাই একটু ওনাটা ধরেন তো একটু, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটু ইচ্ছে রে।
এই দেখেন, ও কি সুন্দর ওনাটা দেখেন।
ওকে, যারা রুচি আছে, রুচি থাকলে এই মাল নিবেন, রুচি না থাকলে আমার দরকার নেই।
হ্যাঁ,
আমরা তো 2000 টাকা আমদানি করা
যারা দামের দিক চায় যে এত দাম, আপনি ভালো নেবেন, দাম দেবেন না, একটা হয় নাকি বলেন?
সবসময় কিন্তু পাওয়া যায় না। এটা কাপড় কিন্তু সুতি কাপড়। হ্যাঁ
যেগুলো দি 3 পিসি পাশে 550, তাহলে এখন কি বলবেন?
হ্যাঁ,
তাহলে এটা কাপড়ে বলে, সেগুলো কাপড় আর এগুলো কাপড়।
চেহারাটা দেখলে তো বোঝা যাবে এটা কি গ্রেডের কাপড়।
হ্যাঁ, 520 টাকা তো জমজম বেচে, কিন্তু সেই এই কাপড় দেখলেই মনে বোঝা যায় কি মানে কাপড়টা ধরলে মানে এত সুন্দর কাপড়।
হ্যাঁ, এটা কি গ্রেডের কাপড় আপনি ভিডিওতে ছবিটা দেখলেও বুঝবেন।
এই যে শেষ, এই যে ডিজাইন পাকিস্তানি জমজম ডিজিটাল।
হ্যাঁ, এই দেখেন, এই যে 550 টু পিস,
হ্যাঁ, 550 টাকা টু পিস। এই যে এটা ওনার
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, চারটা কালার।
চারটা করে কালার থাকবে, এটা ডিজাইন পাঁচটা আছে।
হ্যাঁ, তারপর দেখেন
আর এটা হচ্ছে 420 টাকা টু পিস।
420 টাকা টু পিস,
হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে, কেউ যদি নেয় একবারে 420 টাকা টু পিস, 420 টাকা।
420 টাকা। হ্যাঁ,
এই যে শেষ।
এই যে তারপর দেখুন,
আজকে আর ভাই বেশি ভিডিও করতাম না, আমার এতটুকু যথেষ্ট। হ্যাঁ, ভিডিওটা শেয়ার হ্যাঁ।
এতটুকু কিন্তু আসলে ভাই কিন্তু সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে, যারা নেবেন দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে, এগুলো সব জমজম ডিজিটাল জমজম বিভিন্ন কোয়ালিটি রিজনেবল প্রাইস এখান থেকে পেয়ে যাবেন পাইকারি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।